এটি একটি ওভারব্রিজ, ওভারব্রিজটি খুবই সুন্দর। চলুন ভিতরে ঢুকে দেখা যাক। এই ওভারব্রিজটিতে আপনার লিফট আছে, ক্যাপসুল লিফটের ব্যবস্থা আছে। যারা প্রতিবন্ধী বা সাইকেল নিয়ে চলাফেরা করে বা যারা চলতে হেঁটে চলতে অক্ষম, উপরে উঠতে অক্ষম, তারা এই লিফটটি ব্যবহার করে থাকে। আমরা আমরা যাব এখন সিঁড়ি হেঁটে, পায়ে হেঁটে উপরে ওঠা যে সিঁড়ি, সেই সিঁড়ির এক প্রান্তে। এই অন্য আর একটা প্রান্ত, এটি এটি শুধু এই এই সিঁড়িটা বা এই এই ওভারব্রিজটা শুধু একমাত্র এই মার্কেটটার জন্য। এই যে মার্কেটটা, এই মার্কেটটার নাম রেড সি মল। এটা জেদ্দায় অবস্থিত, জেদ্দা কার্নিশ সাইডে অবস্থিত। এটা শুধু শুধুমাত্র মার্কেটটির জন্যই, তাছাড়া এত ই নেই। আর দেখেন কত সুন্দর অত্যাধুনিক, কত সুন্দর পরিবেশ দেখার মতো। আমার মনে হয় না যে এত সুন্দর পরিবেশে কোথাও একটা ময়লা নেই, কোথাও একটা নোংরা নেই, কোথাও কিছু নেই। দেখছেন কত সুন্দর পরিবেশ। আপনার আপনি দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কিন্তু ক্যামেরা সিস্টেম আছে। আপনি এখানে খারাপ কিছু করতে পারবেন না বা খারাপ কিছু করতে পারবেন না। দেখেন কত সুন্দর। দেখেন এখানে কিন্তু আপনার যে বাংলাদেশের মতন সেই ফুটপাত নেই, সেই জামা কাপড় বিক্রি করার মতো কোনো সিস্টেম নেই, সেই দাঁতের ব্রাশ বিক্রি করার জায়গা না, বা এখানে ভিক্ষা করার কোনো সিস্টেম নেই। আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর বাইক চালাই আইতেছে, বাইসাইকেল লিফটে উঠছে, লিফটে উঠে বাইকে বাইসাইকেল চালাই আইতেছে। একবারে একদম নিরিবিলি পরিবেশ, হাজার হাজার মানুষ যাইতেছে আইতেছে, কারো কোনো বাধা নেই, বিঘ্নতা নেই। এটা এটাকেই বলে সভ্যতা এবং সভ্য পরিবেশ। আমার মনে হয় যে বাংলাদেশ এই এই জায়গায় বা এই পরিবেশে এই স্থানে আসতে আমার মনে হয় আর পঞ্চাশ বছরে পারে কি না। দেখেন কোথাও একটা ময়লা নেই। এটা এটা অবিশ্বাস্য হলেও সত্য, কোথাও কোনো একটা কাগজের টুকরো পর্যন্ত নেই। নেই সিগারেটের খোসা, নেই সিগারেটের পাছা, নেই কলার ছোলা, নেই ভিখারি, নেই আপনার মোজা বেচার হকার, নেই দাঁতের মলম বেচার হকার, নেই কোনো কিছু, বাস নিরিবিলি।
কত সুন্দর। এখানে এতটুকু আপনি দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে ডাস্টবিনের ব্যবস্থা আছে। আপনার খাওয়া দাওয়া হয়েছে, অবশিষ্ট যেই কাগজ বা যে খোসা ফেলে দেবেন। এখান থেকে ওভারব্রিজের ফুট ওভারের এই প্রান্ত থেকে আবার নামার জায়গা। আমি আবার ঠিক মার্কেটের ওই প্রান্তে যাইতেছি। এখানে অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই শুধু এই রাস্তাটুকুর মধ্যে বিশটা সিসি ক্যামেরা, বিশটা সিসি ক্যামেরা দিয়ে এটা নিয়ন্ত্রিত। এখানে একটা মানুষ বারবার আসা যাওয়া করা যাবে না এবং তারা তাহলে একটু সন্দেহের চোখে দেখে বা অন্য কিছু মনে করে, ঠিক আছে। এটা এই দেশটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যে স্থাপনাগুলো সবগুলো এরকম রাখতে চায়। কিন্তু এই দেখেন কত সুন্দর ডাস্টবিনের মধ্যে যত দেখেন ফুটপাতে আপনি, আমার মনে হয় কি আমাদের ফ্লোর, ঘরের যে ফ্লোর, সে ফ্লোরও মনে হয় যে এতটা পরিষ্কার নেই। ঠিক আছে, এখান থেকে সাইকেল যাইতে আছে, মানুষ যাইতে আছে, কত সুন্দর। প্রত্যেক দিন এর পিছনে লোক আছে পরিষ্কার করার জন্য। এবং এদেশের আইন কানুনের ব্যবস্থা, আইন কানুন এত সুন্দর, আপনি এখানে ময়লা ফেলবেন, আপনার ক্যামেরায় দেখলে আপনার জরিমানা হয়ে যাবে। এই কত সুন্দর সাইকেল নিয়ে যাইতেছে, তারপর চলে যাবে, রোড অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই। কত সুন্দর পরিবেশ এবং কত সুন্দর নিয়ম শৃঙ্খলা। বাংলাদেশ এখানে যেতে আরো পঞ্চাশ বছরের দরকার। অবশেষে এসে পড়লাম শেষ প্রান্তে। আমি এখন নিচে নামতেছি, মার্কেটের প্রান্তে নিচে নেমে যাইতেছি। কত সুন্দর সিঁড়ির ব্যবস্থা, এখানেও ডাস্টবিন আছে সিঁড়ির মধ্যেও। আপনি যে ময়লা এখানে সেখানে ফেলবেন বা থুথু ফেলবেন, পানের চিপি পিক ফেলবেন, এই এর কোনো এই সিস্টেম নাই। তারপরও তারপরও আমাদের মতন যারা ভালো পরিবেশে বাস করে, যারা সুন্দর পরিবেশে থাকে, তারা কিন্তু এই এই যে এই বোতল, তারপরে এই আপনার যে কোকের যে গ্লাস, কোকের কাপ, এগুলো এরকম ফালাই রাখে, ঠিক আছে। দেখবেন আবার পাঁচ মিনিটের মধ্যে এগুলো নিয়ে যাইবে। এগুলো নেওয়ার জন্য আলাদা ক্লিনার আছে, পরিষ্কার কারক। এই যে খাবার খাইয়ে।